চট্টগ্রামে টাইগার বোলারদের দাপটে দিশেহারা অবস্থায় পড়ে জিম্বাবুয়ে। তবে মাদাম্বের 43 রানে ফাইটিং স্কোর পায় সফরকারী দল। 5 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে শেষ খবরে জিম্বাবুয়ের সংগ্রহ 8 উইকেটে 117 রান। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠিয়ে রানের খাতা খোলার আগেই ক্রেগ আরভিনকে ফেরান শেখ মেহেদী। এরপর রানের চাকা সচল করে দলকে এগিয়ে নেন জয়লর্ড গাম্বি। তবে তাসকিন সাইফুদ্দিনদের বোলিং তোপে দ্রুত টপ অর্ডারের সবাইকে হারিয়ে চাপে পড়ে Zimbabwe.
To come back.
একে একে সাজঘরে ফেরেন Sikandar Raza, Sean Williams, Ryan Burl, জংওয়েরা।
They will be tentative. A lot of yes and no.
মাত্র 41 রানে 7 উইকেট হারিয়ে খাদের কিনারায় সফরকারীরা।
Straight back.
সেখান থেকে দলের স্কোর এগিয়ে নেন মাদান্দে আর Wellington Masakadza.
Oh, that's a risky one. And they've got another one. Oh, another one bites the dust. Oh, with the ball and goal.
Enough to know what's expected in this instance.
And another.
Ranjan Madugalle.
Down the leg. Gone. Love the Saifuddin.
Time to come back. They will be tentative. A lot of yes and no. Now there's a chance of a run out here. I think the Bangladeshis think that they've got that straight back. Oh, that's a risky one. They have a big. There's the Nexus Pay not out. That dive saved him. And being over 6'3" tall also helped the cause. But a wonderful dive after that little bit of a slip. He had to recover. Blessing Muzarabani did well to get back. He's going to try and retain strike. No one seems to come in and save a single. Oh, another Yorker, and he gets the single that helps him retain strike. 9 from the 19th over. It's 118 for 8.
এই মুহূর্তে চট্টগ্রামে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে টি-20 সিরিজ কাভার করছেন সহকর্মী মামুনুর রশিদ। ম্যাচের সবশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
মামুন, চট্টগ্রামের এই উইকেটে তাসকিন সাইফুদ্দিনরা যেভাবে বল করেছেন সেখানে শরীফুল ইসলাম খুব ভালো একটা শুরু পাননি, এর কারণটা কি মনে হচ্ছে? আর দ্বিতীয়ত এই যে স্কোরটা জিম্বাবুয়ে দাঁড় করাচ্ছে এটা নিয়ে বাংলাদেশের ব্যাটিং এর কোনো দুশ্চিন্তা হতে পারে কিনা?
আসলে চট্টগ্রামের যে উইকেট, সেই উইকেটে আসলে বড় স্কোরই হওয়ার কথা ছিল, কিন্তু জিম্বাবুয়ে শুরুতে যে খাবিটা খেয়েছে তাই হয়তো ওরা শুরুতেই বেশ কিছু উইকেট হারানোর কারণে স্কোরটাকে বেশি লম্বা করতে পারছে না। তবে এখন একটা স্কোর দাঁড় করানোর দিকে আছে তারা। আপনি যেটা প্রথমেই জিজ্ঞেস করলেন যে সাইফুদ্দিন তাসকিনরা ভালো বল করছেন, কিন্তু শরীফুল কেন ভালো বল করতে পারছেন না? আসলে সব বোলারের দিন সমান যায় না। সেই জায়গায় তাসকিন এবং আমরা সাইফুদ্দিনের দেখেছি কিছু ভ্যারিয়েশন দেখেছি, সুইং দেখেছি। শরীফুল সেটার চেষ্টা করছেন, কিন্তু কোথাও না কোথাও গিয়ে তার সেই সুইংটা কাজে দিচ্ছে না। তবে আপনি যদি দেখেন শরীফুলের দুই একটা বল যেগুলো সুইং করেছে সেগুলো কিন্তু ব্যাটসম্যানরা খেলতে ব্যর্থ হয়েছে। শরীফুল ইন সুইং দেওয়ার চেষ্টা করেছেন, আউট সুইং দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তার আজকে লাকটা খুব বেশি ফেভার করছে না এবং তিনি কিন্তু বলটাকে ঠিক জায়গা মতো যে ফেলার দরকার সেই জায়গাটা হয়তো বা কোথাও না কোথাও মিস করছেন। কিন্তু শরীফুলের টি-20তে আমরা যদি আগে দেখি যে শরীফুল কিন্তু ভালো বল করেছেন। তিনি তৃতীয় ওভারে এসেও একটু নিজেকে ফিরিয়ে এনেছিলেন, 6 রান দিয়েছিলেন মাত্র, কিন্তু এর আগেই তিনি আসলে রান বেশি দিয়ে ফেলেছিলেন। তৃতীয় ওভারে কিন্তু সেটা কমিয়ে এনেছেন। তবে এই আজকে একদিন দিয়ে আসলে শরীফুলের বোলিংটাকে খারাপ বলা যাবে না, তবে তিনি আবারও ঘুরে দাঁড়াতে পারেন। তার বোলিংয়ে সেই কারিশমা আছে, সুইং আছে, বাউন্স আছে, সবকিছুই আছে। আমরা দেখেছি যে আজকে একটা বাউন্স দিয়ে কিন্তু তিনি চারও, সেটা কিপারও ধরতে পারেনি, এমন উপর দিয়ে গিয়েছে, এতটা উপর দিয়ে গিয়েছে, সেটা 4 হয়েছে। তবে তাসকিন এবং সাইফুদ্দিনের প্রশংসা করতেই হয়, দুর্দান্ত বোলিং করছেন। সাইফুদ্দিনকে নিয়ে আমরা অনেক আগে থেকেই কথা বলছি, দীর্ঘদিন পর তিনি ফিরেছেন। তার ব্যাট হাতে বল হাতে দুই দিকেই তার সমান তালে তার হাতে সেই সম্ভাবনাটা আছে, তিনি যে কোনো সময় ম্যাচ ঘোরাতে পারেন। সেটাই কিন্তু সাইফুদ্দিন আজকে প্রমাণ করেছেন। প্রথম ওভারে এসে উইকেট নিয়েছেন, তারপর আরেকটা উইকেট নিয়েছেন এবং তিনি কিন্তু বল আপনি যদি সোয়ার।
মামুন, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী মামুনুর রশিদ, জানাচ্ছিলেন বাংলাদেশ জিম্বাবুয়ের প্রথম টি-20 সবশেষ খবর।